Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে দেখো সকালবেলা এইদিকে এলাম আর দেখছি এই রকম অবস্থা, জানো, ডালপত্র পড়ে। আর দুদিন ধরে গাছে ফুল ফুটছিল না, আজকে তাও দেখো টগর ফুল পেয়েছি, প্রায় 8-9টা মতো টগর ফুল পেলাম। তাই এখন গাছ থেকে তুলে নিলাম। আর এখন এই জায়গাটা একটু পরিষ্কার করবো জানো, কারণ এই পাতার মানে ডালটা আর কি বাইরে দেখি, বাইরে রেখে আসবো। আর ওইদিকে দূরে দেখো, দেখতে পাচ্ছ, ওই যে শুয়ে রয়েছে আমাদের কালু হুলু। কি করবে বেচারা, একটু যেখানেই ঠান্ডা পাচ্ছে সেখানেই গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ছে। আমাদের বাড়িতে সবসময় এই কুকুর বেড়ালের আমরা ভালোবাসি জানো তো। এই ওপেন বাড়ি আসছে, যতটুকু পারি ওদের জন্য একটু করার চেষ্টা করি। এখন রান্না বসিয়েছি, আজকে সকালবেলা একটু ভোরবেলা উঠেই রান্না বসিয়েছি, কেন ভাত হয়ে গেছে। আর আসলে আমাদের বাড়িতে আর কি মেয়েরই এক বন্ধু আসার কথা, এখন জানি না আসবে কি না। তো সেই জন্য পায়েলের বাবা আবার আজকে একটুখানি বাজারে গেছে, সকালবেলা একটু ব্রেকফাস্ট করেই বাজারে গেছে। তা এখন না ব্রেকফাস্টটা রুটি খেতে চাইছে না জানো, এখন বলছে আমাকে মুড়ি দাও নয় ছাতু দাও, যাই হোক অল্প কিছু। এখন রোজ রোজ রুটি খায় না, কিন্তু রাত্রিবেলাটা না খেলে না ওর অসুবিধা হয়। তো এখন না ওষুধপত্র চলছে, এখন এইভাবে। এই দেখো এখন সবে এখন একটু দেখছি গাছের পাতা নড়ছে। কালকে একটু ঝড় বৃষ্টিতে গরমটা একটু কম হলে কি হবে, সেই যেই কি সেই একই, একটু 19 আর 20। তো চলো এই ফুলগুলো এখন রাখি, তারপর আবার রান্নাবান্না শুরু করব। কালকে দেখো রাতের কালবৈশাখীতে সামান্য ঝড়েই এই সুপুরির ডাল একটা পড়ে রয়েছে। তো এখন সকালবেলা এসে দেখছি, দেখো এই ডালটাকে এখন আবার সরিয়ে রাখতে হবে। আর একটাও দেখছো গাছের পাতা নড়ছেই না। আর বাইরে ভালোই রোদ উঠেছে, তবে তুলনামূলকভাবে না গরমটা একটু কম। আর কত পাতা পড়েছে দেখো ঝড়ে। একটু বেলপানা করে রাখলাম পায়েল আর পায়েলের বাবার জন্য, কারণ বেলায় পায়েলের বাবা গরম থেকে আসলে না একটু ঠান্ডা খেলে ভালো হয়। আর অনেকে তোমরা বলছো যে বেলপানাটা খুবই ভালো, ওই জন্য একটু বেলপানা করে রাখি আর কি। ভেজে নিচ্ছি, কারণ ওটা নষ্ট হয়েছিল, নাহলে পায়েলের বাবার জন্য ভেবেছি যে ভাতে আর ওগুলো না কীরকম নরম হয়ে গেছে। এই উচ্ছেগুলো এনে একটা পানি যার আজকেও ভেজেছি।
আজকে পায়েলের বাবা একটু চিকেনই আনলো, এই জন্য আজকে একটু পাতলা করে একটু চিকেনের ঝোল রান্না করব।
এখন মাংস কষাচ্ছে, কালারটা ও লাল লাল একেবারে।
আজকে তেল ছাড়া, মানে তেল ছাড়া বলতে সামান্য একটু তেল।
বাবা তেল আনতেই ভুলে গেছে, মানে বাবার
না, আর এছাড়া আমি একটু কম তেলই দিচ্ছি এখন, আরো কম তেল দিচ্ছি। তোমরা অনেকে বলো যে আমি অনেক তেলে রান্না করি, কিন্তু নয়, ওরকম মনে হয়। এর মধ্যে একটু টমেটো দিয়েছি।
জল পড়ে গেল। বাবার কীর্তিটা বলো,
হ্যাঁ
বাবার কীর্তিটা বলো। বাবা বলছে তেল আছে তেল আছে, আর বাড়িতে তেল নেই।
হ্যাঁ, আর আমি খালি খুঁজে যাচ্ছি জানো।
অনেকদিন আনে বাবা, অনেকদিন আগে এনেছে বলেই বলছে যে আছে আছে।
হ্যাঁ, এবারে ওর মনে নেই যে অনেকদিন আগে এনেছে, বলছে আমি তো এনেছি, এনে রেখেছি। না, আর আমি সারা জায়গা খুঁজে বেড়াচ্ছি জানো, তন্ন তন্ন করে। আর তারপরে দেখছি কোনো তেল নেই, কিচ্ছু নেই।
এইরকম পরিস্থিতিতে সব বাড়িতেই কম বেশি সব বাড়িতে।
হ্যাঁ, না এবারের মতো কোনোদিন এরকম হয় না। যাকগে বসিয়ে দিলাম, এখন একটু ফুটবে, লবণ দেব, আর একটু লবণ দেবো, যেহেতু জল দিলাম, তার আগে জল লবণ দিয়ে নিয়েছি।
এখন ফুটুক।
আর এরপরে গরম মশলা, ব্যাস একদম পাতলা পাতলা ঝোল। তো আজকে রান্না এখানে ভাত, এখানে একটু শুক্তো কালকে ছিল, যদিও একটু বেশি করে করেছিলাম, এটা একটু রেখে দিয়েছিলাম আজকে, তাই ওটা একটু গরম করে নিলাম। আর এখানে করলাম উচ্ছে কুমড়ো, আর এখানে হচ্ছে চিকেন।
স্নান করে বাবা পুজো দিয়ে দিল। তো ঠাকুরকে স্নান টান করে ভোগ নিবেদন করা কমপ্লিট। তো এখন ঠাকুর খাক। বন্ধুর জন্য বসেছিলাম, তো বন্ধু আমাকে ধোকা দিয়ে দিল। তারপরে তখন 12টার সময় বলল যে আজকে আমার শরীরটা ভাল লাগছে না, এসব অজুহাত দিল। খুব রেগে গেলাম, ঝগড়া করলাম। আর কি, কাউকে তো জোর করে আনতে পারে না। তো তারপরে এখন আর আজকে অনেক দিন পরে বাড়িতে আজকে মাংস হয়েছিল, আর মা পাতলার উপরে রান্নাটাও ভালো করেছিল।
খাওয়া দাওয়া হলো, মানে যেরকম বাবা মা আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া করলাম। তো আজকে যা করেছি সকাল থেকে সারাদিন যা করেছি আজকে শেয়ার করলাম। জানিও আজকের ব্লগটা কীরকম লাগলো। আরেকটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। সবাই যেরকম মানে খবরে বললো কালবৈশাখী হবে, ঝড় হবে, ঝড় হবে, বৃষ্টি হবে, তোমাদের ওখানে জানি না কী হয়েছে, আমাদের এখানে একটু ঝড়ও হয়নি, কিছুক্ষণের জন্য বৃষ্টি হলো, যেই কে সেই আজকে আবার গরম। এই দেখো জানলা খুলে বসে আছি, একটুও হাওয়া নেই, কি বলবো, ফ্যান চলছে ওইটুকুতেই আবার গরম। কালকের দিনটাই রাত্রিবেলা একটু আরাম আরাম লেগেছিলো, বাইরে একটু হাওয়া দিচ্ছিলো রাত্রিবেলা, ওটুকুই, আবার যেই কে সেই। সকালের দিকে আজকে টেম্পারেচারটা একটু কম ছিল, কিন্তু আবার তো এখন গরম লাগছে। কী যে হচ্ছে, মানে প্রকৃতিও এখন ধোকা দিচ্ছে আমাদের, মানে কি বলবো। যাই হোক, আজকের ব্লগটা সকলে খুব ভালো থেকো। আর আমি এখন গান শুনছি, হিন্দি গান। সো বাই বাই, আর একটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা।